আজ বহুদিন হয়ে গেল যোগাযোগ নেই তার সাথে। ভালোবাসা সুন্দর, সবার জন্য নয়।
তোমার অপেক্ষায় বসে থাকি রোজ, তোমারও সময় হয় না, আমার অপেক্ষা ফুরায় না।
অনেক বেদনা।
ধ্বংস দেখেছি, ধ্বংসে ভেঙেছি, ধ্বংসে করেছি ঘর। ভয় দেখাচ্ছ সব কেড়ে নেবে, পাগল আমি নিজেই তো নিজের পর।
হাজারো মানুষের ভালোবাসা পাইছি, কত মানুষ আমার ইনবক্স করে, অথচ যার জন্য পাগল আমার এই মন, সে আমার ইগনোর করে।
আফসোস, কিছু মানুষ আমার নীরবতাকে ইগো ভেবে আমাকেই বলে গেল।
তুমি হয়তো নিজেও জানো না তোমার একটু অযত্ন করে কথা বলা আমাকে কতটা যন্ত্রণা দেয়। আমি তো তোমার থেকে যত্ন আশা করি, কোনো দুঃখ নয়।
আমি থাকি আর না থাকি, প্রিয় তুমি সবসময় হাসি খুশি থেকো।
সন্দেহ করি, এর মানে এমনটা নয় যে বিশ্বাস করি না। সন্দেহ করি কারণ আমার ভয় হয় যেন তোমাকে হারিয়ে না ফেলি।
যে থেকেও নেই তার থাকার দরকার নেই।
কিছু পুরুষ ধূমপান করে না, কিন্তু নিজের ভিতরে যে কথাগুলো লুকিয়ে রাখে এতেই তাদের আত্মার ক্যান্সার হতে পারে।
মায়াবতী, তোমারে চাওয়ার মানুষের অভাব হইব না, কিন্তু আমার মতো চাইবো এমন মানুষ তুমি আর কোথাও পাইবা না।
অতীত ভুলে ধরছিলাম তোমার হাত, কিন্তু জানা ছিল না তুমি দেওয়া অতীতের চেয়েও বেশি আঘাত।
প্রিয়, রূপটা দেখলা, মনটা দেখলা না। আমার মতন অনেক পাইবা, কিন্তু আমার আর পাইবা না।
মন চাইলে ফিরে আইসো, আমি আছি তোমার অপেক্ষায়।
আসলে কপালটাই খারাপ, না হলে এই কপালে বারবার দুঃখ কিভাবে আসে?
আমি দাফন করে দেব তোর প্রতি থাকা সকল ভালোবাসা আমার। আমার মতন হাজার জন পাবি, দেখি কয়দিন থাকতে পারস তোর এই ইগোটা নিয়ে।
সবার ভালোবাসাটাই পূর্ণতা পেল, আমার ভালোবাসাটা পূর্ণতা পেলে কি এমন ক্ষতি হতো?
এমন একটা মানুষ কই পামু যার প্রতিটা মোনাজাতে শুধু আমি থাকমু।
কোনো একদিন অতিরিক্ত চিন্তা করার কারণে আমার মৃত্যু হবে।
ভালোবাসলেই যদি ভালোবাসার মানুষটারে পাওয়া যেত, তাহলে কি আর পোলাপাইন নেশাপানি করতো?
আজকাল তারাও আমাকে খারাপ বলে। আহারে কপাল, উপরওয়ালার কসম, আজ পর্যন্ত যাদের জন্য ভালোটা ছাড়া কোনোদিন খারাপ চিন্তা করিনি।
একা একা কাঁদি আমি তোমার কথা ভেবে, সামনে ঈদ আসতেছে যেন আনন্দ নাই মনে।